আসসালামু রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে ফেমেলি প্যাক অফার কিনবেন, কারণ ফ্যামিলি প্যাকে অনেকেই অফার দেন, নাম্বারগুলো ক্যান্সেল হয়ে যায়। ক্যান্সেল হওয়ার কিছু কারণ আছে। আমি এগুলা আপনাদের নোটিশে, তারপরে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেওয়া হয়। এখন অনেকে দেখেন, অনেকে দেখেন না। তো আমি ভিডিওর মাধ্যমে দেখাইতেছি আপনারা কিভাবে ফ্যামিলি প্যাক এবং আপনার পেরেন্ট নাম্বার ডিলিট করবেন কিভাবে, আর কি কি শর্ত আছে দেখাইতেছি। তো এখান থেকে আপনারা যখন অফারে যাবেন, রবি অফারে যাবেন, যাওয়ার পর এখানে ফ্যামিলি প্যাক আপনি খুঁজে বার করবেন। এখানে ফ্যামিলি প্যাক অফার, ফ্যামিলি প্যাকে যতগুলো অফার আছে প্রত্যেকটা অফারের সেম নিয়ম। এটা হচ্ছে রবি ফ্যামিলি প্যাকের উপর ক্লিক করবেন। আপনি যখন এই অফারের উপর একটা ক্লিক করবেন তখন এরকম আসবে, এরকম একটা পিকচার আসবে। তো এই পিকচারের মধ্যে লেখা আছে, দেখেন কি লেখা আছে, সিমে লোন পরিশোধ করে অফার হিট করুন। এখন আপনি যে সিমে অফারটা নেবেন সেই সিমে যদি আপনার লোন থাকে তাহলে ফ্যামিলি প্যাক অফার যাবে না, তাহলে আপনার লোন পরিশোধ করতে হবে। এটা হচ্ছে ফ্যামিলি প্যাকের নিয়ম, অন্য কোনো অফারের নিয়ম না। অন্য অফারে অন্য নিয়ম থাকতে পারে। এখন দ্বিতীয়ত হচ্ছে আপনার সিমের টাকা না থাকলে বা টাকার মেয়াদ না থাকলে 20 টাকা রিচার্জ করুন। এখন আপনার সিমে যদি টাকা না থাকে, ব্যালেন্স আছে 00, আপনার লোন নাই কিন্তু ব্যালেন্স 00, সেক্ষেত্রে আপনার 20 টাকা রিচার্জ করতে হবে। যদি সিমে 1 টাকাও থাকে তাহলে অফার দিতে পারবেন, যদি লোন না থাকে, লোন নাই এবং 1 টাকা ব্যালেন্স আছে তাহলে রিচার্জ নিতে পারবেন। আবার যদি আপনার সিমে টাকা আছে, আপনার 20 টাকা, 50 টাকা, 100 টাকা আছে, কিন্তু আপনার সিমে টাকার মেয়াদ নাই, মেয়াদ চলে গেছে, আপনার কল দিলে আপনার সিমে টাকা আছে কিন্তু কল দিলে দেখবেন বলবে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সের মেয়াদ নেই, এরকম একটা মানে বলবে, তাহলে আপনাদের সেই সিমে এই ফ্যামিলি প্যাক নিতে পারবেন না। তাহলে আপনাদের মেয়াদ বাড়ানোর জন্য আবার 20 টাকা রিচার্জ করতে হবে। তো আপনার এই তিনটা শর্ত যদি ঠিক থাকে তারপর কাজ হচ্ছে আপনার পেরেন্ট নাম্বার ডিলিট করা। এখন আপনি কি এর আগে কোনো অফার নিয়েছিলেন কিনা, আপনি যে কাস্টমারকে অফার দিবেন সেই কাস্টমারকে এই তিনটা জিনিস অবশ্যই জিজ্ঞেস করবেন, সিমে লোন আছে কিনা, তার ব্যালেন্সে টাকা আছে কিনা, বা ব্যালেন্সের টাকার মেয়াদ আছে কিনা। এই তিনটা জিনিস জিজ্ঞানোর পর তাকে বলবেন যে এর আগে কোনো ফ্যামিলি প্যাক নিয়েছে কিনা। কারণ অনেকে হয়তো বা ফ্যামিলি প্যাক বুঝে, অনেক কাস্টমার বোঝে না। সেক্ষেত্রে আপনারা তাদেরকে বলবেন যদি তারা অ্যাপসে দেখতে পারে। তো আমি মাইরবি অ্যাপসে লগ ইন করে দেখাইতেছি।
এখান থেকে অথবা আপনারা ওটিপি নিয়ে তার মাইরবি অ্যাপসের ওটিপি নিয়ে আপনারা মাইরবি অ্যাপসে লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে নিচে আসলে এখানে দেখবেন my family লেখা আছে, my family. তো যদি এখানে আপনি খুঁজে না পান, এখানে কোনো জায়গায় নাই, তাহলে আপনি কি করবেন, তাহলে এখানে দেখেন যে থ্রি লাইন অপশন আছে, এই থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। থ্রি লাইন অপশনে ক্লিক করার পর এখানে দেখেন প্ল্যান এবং অফার সমূহ। এখানে আসলে এখানে দেখেন মাই রবি my family option আছে, এখানে আপনি খুঁজে বার করবেন। এখানে আপনারটা যে কোনো জায়গায় থাকতে পারে, এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে, যে কোনো জায়গায় থাকতে পারে। তো আপনি my family option খুঁজে বার করবেন। My family option খুঁজে বার করার পর এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এরকম আসবে। তো এরকম আসলে এখানে আপনাকে আগে দেখতে হবে যে ওনার MB 00 আছে, জিবি 00 আছে কিনা। এখন আমার 4.68 জিবি আছে, এখন আমি ডিলিট করলেও ডিলিট হবে না। এখান থেকে আপনাদের জিবি 00 থাকতে হবে এবং মিনিট 00 থাকতে হবে, SMS 00 থাকতে হবে। সব কিছু যখন 00 থাকবে তখন আপনি এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। এখান থেকে ডিলিট করে দিলে তারপর আপনি আবার অফারটা হিট করলে অফারটা 100% সাকসেস হয়ে যাবে। তবে এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনার যে my family অপশানে যে আসবেন, এটা আপনার Old version অ্যাপস লাগবে, মাইরবি অ্যাপস Old version লাগবে, আপডেট অ্যাপসে পাবেন না। প্লে স্টোর থেকে যদি আপনি মাইরবি অ্যাপস ডাউনলোড করেন সেখানে এরকম ডিলিট করার অপশন আসবে না। এখানে আসলে এরকম ডিলিট করার অপশনটা আসবে না আপডেট ভার্সন অ্যাপসে। আপনার Old version অ্যাপস লাগবে। এখন Old version অ্যাপস আপনি কোথায় পাবেন? যদি আপনার কাছে না থাকে তাহলে অবশ্যই আপনি আমাকে মেসেজ করলে আমি আপনাকে Old version অ্যাপসের লিঙ্ক দিয়ে দিব। Old version অ্যাপস থেকে আপনি মাইরবি অ্যাপসে লগ ইন করে তারপর my family option থেকে পেরেন্ট নাম্বার ডিলিট করবেন। পেরেন্ট নাম্বার ডিলিট করে অফার হিট করবেন, তাহলে 100% অফার যাবে। তো এই তিনটা শর্ত অবশ্যই মেনে নেবেন। এবং আপনারা এখানে যে টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ যে গ্রুপে যে পিন করে দেওয়া আছে আপনার যে নোটিশটা ভালো করে দেখে নেবেন। ফ্যামিলি প্যাকে যে নোটিশটা দেওয়া আছে সেই নোটিশটা ভালো করে দেখে নেবেন। এখানে পিন করে দেওয়া আছে টেলিগ্রামে, এখানে নোটিশটা ভালো করে পড়ে নেবেন। এবং এয়ারটেল অফারে আপনার পেরেন্ট নাম্বার ডিলিট করতে হবে না, কিন্তু এয়ারটেল অফারে আপনার 60 দিনে একবার অফার নিতে পারবেন, মানে 2 মাসে একবার ফ্যামিলি প্যাক নেওয়া থাকলে তাহলে 2 মাস পর আবার ফ্যামিলি প্যাক নিতে পারবেন এক সিমে।
এটা হচ্ছে একটা সিমে। এখন আপনি 2 মাসের মধ্যে যদি বারবার ট্রাই করেন তাহলে যাবে না, 2 মাসে একবার নিতে পারবেন। এবং বাকি নিয়মগুলো সব সেম, যে ব্যালেন্স থাকতে হবে, ব্যালেন্সের মেয়াদ থাকতে হবে, লোন থাকলে যাবে না, এগুলো সব সেম। শুধুমাত্র ওইখানে পেরেন্ট নাম্বার ডিলিট করে আপনি যতবার ইচ্ছা ততবার নিতে পারবেন রবিতে। আর এয়ারটেলে আপনার পেরেন্ট নাম্বার ডিলিট করার অপশন নাই, 60 দিনে মানে হচ্ছে 2 মাসে একবার অফার নিতে পারবেন এয়ারটেল সিমে। তো এটাই হচ্ছে ফ্যামিলি প্যাকের নিয়ম। তো সবাই নিয়ম দেখে তারপর অফার হিট করবেন, অবশ্যই অফার যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।